এটা বাবির ব্রেকফাস্ট, দুধ ক্যালক্স মানে দুধ কর্নফ্লেক্স, আর এটা আমাদের আলু ভাজা রুটি, আজকের শনিবারের ব্রেকফাস্ট। এখন বাজে পৌনে বারোটা আর আমি আছি, আমি পার্লারে আছি। আর দাঁড়ান, মুখটাই দেখা যাচ্ছে না, আর মুখ দেখাতে হবে না। পার্লারে আছি, আইব্রো এসেছিলো তাই জন্য। দাঁড়ান। নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন দিন শুরু করতে চলেছি, আর ব্রেকফাস্ট দিয়ে তো দেখালাম। তো এখন এসছি পার্লারে, এমনি রান্না হয়ে গেছে কমপ্লিট। তো একদিকে দুধ বসিয়েছিলাম আর একদিকে পাঁপড় ভাজছিলাম, মানে লাস্ট ফিনিশিং চলছিল। তো ইয়ে পার্লারের লোক চলে এলো আইব্রোর জন্য, তাই জন্য আর ইয়ে করতে আলুটা আসছি না, তাই জন্য আর আমি বলছি যে বন্ধ করে আসি, আইব্রোটা করে নিই। তাই করা হয়ে গেছে। এখন তো দেখালাম তো আপনাদের, পৌনে বারোটা বাজে, মানে বেজে গেছে। তো গিয়ে দেখি পাঁপড় ভাজি আর দুধটা গরম বসিয়ে দিই, আর কি রান্না করেছি দেখাচ্ছি। সেরকম কিছু করিনি, তাও দেখাচ্ছি। এই যে বন্ধুরা পাঁপড়গুলো ভাজলাম, এটা সাবুর পাঁপড় আর এটা এমনি ইয়ে পাঁপড়। আর এই যে দুধ বসিয়েছি, ফুটে গেছে, তারপরে আবার একটু দিলাম। আর কি রান্না করেছি চলুন দেখি। এইখানে করেছি ডাল, মুগের ডাল, ঠিক আছে। আর তারপরে কালকে ওই নিরামিষ শাক করে রেখেছিলাম, ওটা গরম করলাম। আর এই পনির, এই পনির করলাম, এটা রাতের জন্য। আর এখানে আছে আলু ভাজা, ঠিক আছে। চার রকম পদ করেছি আর পাঁপড়টা ভেজেছি জাস্ট। দুধটাও ইয়ে হয়ে গেছে, বন্ধ করে দিই। এই যে মেয়েটার রাত্রিরের ডিনার হচ্ছে পনির তরকারি আর পরোটা। পরোটাগুলো একটু পুড়ে গেছে, যাই হোক পড়ে নি, ও একটু পোড়া পোড়াই আমরা ভালোবাসি, একদম সাদা সাদা ভালো লাগে না। আর আটার তো, যার জন্য আরও লালচে লালচে লাগছে। তো ওর খিদে পেয়েছে, এখন দিয়ে দিই খেতে। তো বন্ধুরা রুটি ফুটি করে তরকারি গরম করে মেয়েটার খাবার নিয়ে চলে এলাম। এখন বাজে সাড়ে নটা। আর বাইরে দেখছি বিদ্যুৎ চমকাচ্ছে, যদি বৃষ্টিটা হয় তো একটু ঠান্ডা হয় তো ভালো। আর বৃষ্টি পড়ছে, হ্যাঁ, হাওয়া দিচ্ছে, মানে আর পাচ্ছি না। দুদিন এত গরম দিয়ে দিয়েছে, দু তিন দিন মাথা গরম করে দিচ্ছে। ওফ, মাথায় তেল দিয়েছি যার জন্য মাথা গরম হয়ে যাচ্ছে। মাথায় তেল দিয়েছি, আর কালকে শ্যাম্পু দেবো, কালকে রোববার। আর কি বলতে গেলাম, তো আমরা তো পরে খাবো, ওই দশটা বাজলে খাবো। তা ওর খিদে পেয়েছিলো বলে ওকে দিয়ে দিলাম। আমাদের রুটি করেছি, আমাদের পরোটা করিনি। তো সব করে গরম করে এলাম। আর গ্যাসের সামনে গেলেই যেন আর কি ঘেমে টেমে একাকার হয়ে যায়, মানে এতটাই গরম লাগে। তো আর এখন এই হাওয়া দিচ্ছে, হ্যাঁ এই তো পর্দা ফর্দা উঠছে, বাবারি বাবারি, পর্দা মর্দা উড়ে পুরো চলে যাচ্ছে। এই ঝড় উঠছে বন্ধুরা, ঝড় উঠছে কিন্তু, ঝড় উঠে মেঘটাকে সরিয়ে দেবে, বিদ্যুৎও চমকাচ্ছে। যাই হোক, একটুখানি ঝড় হোক বা একটুখানি হাওয়াটা দিক, ঠান্ডা হাওয়াটা, তাও একটুখানি আরাম লাগবে। হ্যাঁ, পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। মানে দুপুরবেলা, মানে বলছি না, দুদিন ধরে আমার মাথা মানে এত ঘেমে যাচ্ছি, এত অসুবিধা হচ্ছে যে মাথাটাই মানে ধরে থাকছে। আর আমার একটু সাইনাসের প্রবলেম আছে, আপনাদের বলেছি, যার জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। তো বললাম তো, বৃষ্টিতেও কষ্ট আর গরমেও কষ্ট। তবে শীতে অতটা আমার কষ্ট হয় না, শুধু চান করতেই যা একটু কষ্ট হয়, মানে গরম জল হলে তো হয়ে গেল, ঠান্ডা জলে করি তো তার জন্য একটুখানি মানে ঠান্ডা লাগে এই, মানে ঠান্ডাকালটা আমার খুব ভালো লাগে, কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, ঠিক আছে, আজকে তাহলে বেশি কথা বললাম না, রেখে দিই। আর সন্ধ্যে থেকে তো কিছু দেখাতেই পারিনি, যার জন্য আর দেখানোর কিছু নেই, আপনাদের তো বলেইছি। সন্ধ্যের পর থেকে সেরকম কিছু পার্লারে ওই একটা দুটো আইব্রো আসলে আসবে, নাহলে সেরকম কিছু কাজ থাকে না। আর এখন তো কোথাও বেরাচ্ছিও না কিছু না, মেয়েটার পরীক্ষা বলে, মেয়েটার পঁচিশ তারিখ অবধি পরীক্ষা চলবে, তো সেই জন্য আর কোনো ইয়ে নেই। ওই ঘরে যা রান্না করছি যা করছি ওইটুখানি কি, ব্যাস, আর কিছু না। তা ঠিক আছে, বৃষ্টি হলে তো দেখাবোই, এখানে বৃষ্টি হলে, আসানসোলে, আমাদের আসানসোলে বৃষ্টি হলে তো দেখাবোই। আর আজকের মতন তাহলে টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে। আর আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, ঠিক আছে।